একটা কথা বলি তোমাদেরকে, জানো এখন ভেবে ভেবে আর কি কান্নাই বেড়াতেছে, বলো তো কেন? এতদিন আমি যা করেছি অনেকটা কিন্তু ভুল করেছি। মানে হয় না, মাম্মাম ওদিকে খেলতেছিল, আমি এদিকে মোবাইল টিপতেছিলাম। তারপর তো মাম্মামকে নিয়ে কার সাথে, তো মাম্মাম তো ওইভাবে টাইমও পায় না। আর মাম্মাম আমি যা করবো তা মাম্মাম তো অবশ্যই শিখবে, ঠিক কি না বলো তো দেখি। তো এখন ভাবছি যা আর কি ভিডিও করে রাখবো, মাম্মাম যখন ঘুমাবে তখন আর কি এডিট করবো, আর বাকি টাইমটুক সব টাইমে আর কি মাম্মামের সাথেই থাকবো। এখন থেকে ভাবছি আর কি, মানে এত এখন আর কি ভেবে ভেবে চোখ দিয়ে কিন্তু কান্নাই বাড়াতেছে জানো, বলো তো কেন? মানে হয় না যে এখন থেকে যদি আমি ওকে না টাইম দিই তাহলে তো বড় হয়ে অনেকটাই খারাপ হয়ে যাবে বলো। এখন থেকে আমি যা শিখবো তাই শিখবে, এখন থেকে যা করবো আমি তাই করবো। এই যে বাচ্চারা সবাই যে মোবাইল দেখে, কিন্তু ওর মা সারাদিন তো আমিও টাইম দিতে পারি না, আর বাবাও টাইম দিতে পারে না, কারণ ওর বাবা তো সারাদিন দোকানে থাকে, দুপুর দিকে আসে, খাওয়া দাওয়া করে চলে যায়, আবার রাত্রে আসে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আজকের বারটা ছিল বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে পাঁচটা। দেখতে পাচ্ছ আমার মাম্মাম কিন্তু সাড়ে পাঁচটায় কি ও না পাঁচটার সময় উঠে পড়েছে। তারপর আর কি একটু টাইম বিছনায় থাকার পর এখন ওকে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ওর পাপা ওকে নিয়ে যাবে হাঁটতে। আমার মাম্মাম তো রোজ সকালে হাঁটতে যায়, তাই এখন ওকে পরিষ্কার করে দিচ্ছি। এদিকে ওকে ড্রেসটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি আর কি, কারণ বাসি কাপড় পরে কে ওটা আর আমি রাখি না, সকালে একটা বদলাই, তারপর খাওয়া দাওয়ার পরে সারাদিন তো আছে। তো যাই হোক, এদিকে মাম্মামকে একটা টিক্কি বেঁধে দিচ্ছি, কারণ মাম্মামের চুলটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তাই একটা টিক্কি বেঁধে দিলাম। তোরা এখন বাপ বেটি যাবে, আমি আমার কাজ করব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকে কিন্তু কাজ কাম আসে জানো। এদিকে বসে বসে ভাবতেছি যে কাজগুলো কখন যে শেষ করব। সকালে যেহেতু ঘরটা ঝাড়ু দিয়েছি, এখন আর কি ঘরটা মুছবো আর কি, তাই এই যে জল নিয়ে যাচ্ছি আর কি। এইদিকে তো বিছনাটাই উঠানো হয় নাই, ডাইরেক্ট গেছিলাম মাম্মামকে পরিষ্কার করে দেওয়ানোর জন্য আর কি। আমি না মাম্মামকে এত পরিষ্কার করে রাখি, তার মধ্যেও মাম্মামের মাথায় একটা ফোড়া উঠেছে। কয়দিন আগেও একটা উঠে গেল, তারপর কিন্তু আবার উঠেছে। জানি না এইসব কিসের জন্য উঠছে, কিন্তু ভগবান এই ছোট বাচ্চাকে কেন যে এত কষ্ট দেয় সেটাই আর কি ভাবি আমি কোনো মাঝে মধ্যে। হইলে বড় মানুষ হবে, এই ছোট বাচ্চারা না বলতে পারে না কিছু বলো, তারই আবার মাথার মধ্যে ফোড়া উঠেছে। ওটা এখনও স্টার্ট হয় নাই, ব্যথা হয়তো, তাই অত কান্নাকাটি করে না, কিন্তু যখন ব্যথা স্টার্ট হবে তখন তারা থাকতেই পারবে না। ওই দিন যে গিয়েছিলাম বাজারে, ওই দিন না হোমিও ডাক্তারের কাছে গিয়েছিলাম। হোমিও ডাক্তার পাঁচ দিনের মতন পাঁচ দিনের মতন আর কি ওষুধ দিয়েছে, সেটা খাওয়ার পরে আবার যাইতে বলছে। তো এখনও তো পাঁচ দিন হয় নাই, তাই আমরা আবার পাঁচ দিন হইলে পরে আবারও যাবো ডাক্তারের ওই জায়গায় আর কি।
এলোপ্যাথি ডাক্তার দেখাইছিলাম, এলোপ্যাথি ডাক্তার বলেছে সেটা নাকি কেটে দিবে আর কি। এত ছোট বাচ্চাকে যদি কাটাকাটি করে কতটা হচ্ছে ভয় লাগে সেটা আর বলাই পারে। আমি তো এসবের থেকে অনেকটাই দূরে থাকি জানো। আমার জ্বর হলেও আমি না ওষুধ খাইতে একদমই ভালো পাই না, আমার বর এই জোর করে করে খাওয়াইয়ে দেয় আর কি। কিন্তু আমার এসব মানে হসপিটাল এসব জিনিস থেকে আমি অনেকটাই দূরে থাকি জানো, আমার না অনেকটাই ভয় লাগে। তো যাই হোক, ওরা দিয়ে ঘুরে টুরে আইসে, এদিকে আমি ভালো করে হাতটা ধুয়ে তারপর মাম্মামের খাওয়া বানালাম আর কি। আজকে মাম্মামকে দিব সুজি আর কি। এক এক দিন এক একটা খাওয়া দিই, রোজ রোজ তো একটা খাওয়ার ভালো লাগে না। প্রতিদিন তো আর আসন সরায় পরিষ্কার করতে পারি না, বৃহস্পতিবারে যেহেতু কাপড় সাপড় সব বদলাই, তাই এই যে আসনটার পেছনেও একবার পরিষ্কার করে দিই। রাত্রে যে পোকা ঘরের মধ্যে উড়ে, তাই পোকা পড়ে পড়ে একদম তো পড়ে গেছিলো। তাই আজকে যেহেতু হাতের মধ্যে একটু টাইম আছে, তাই সব কিছু এখন পরিষ্কার করে নিলাম। এদিকে ঠাকুরের কাপড় সাপড়ও বদলাই নিলাম জানো। আজকে যেহেতু ঘট বসাবো, তাই ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বলো তো কেমন হয়েছে এটা, সাহিত্যিক না এটা কি বলে? তো যাই হোক, আমি তো আঁকাইতে পারি না, তবু আর কি চেষ্টা করছি। তো এদিকে আমের পল্লটা দিয়েছি কিন্তু পিতলের কি। আগেই তো বলেছিলাম আমি পূজা অনেকদিন থেকে ঘট বসাই না, তাই কোন জিনিস যে কোন জায়গায় রাখলাম এইসব নতুন কিনে আনা আনা হয়েছে আর কি। প্রেগনেন্সির পর থেকে আমি আর কি মানে একবারে পূজা করার বাদিয়ে দিয়েছিলাম, পাঁচ মাস থেকে তো আর পূজা করানো যায় না। তারপর মাম্মাম হয়েছে, মাম্মাম হওয়ার তিন তিন চার মাস পর আবারও পূজা শুরু করেছি। পূজা না করলে কিন্তু একদমই ভালো লাগে না। পুজো শেষ করে তারপর আসি চা খাওয়া দাওয়া আর কি। আজকে মুড়ি আর চা নিয়েছি। আজকে ভাবছি যে ডাল খাবো আর কি। ডাল হলো দুদিন খাওয়ানো হয় না, তাই ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার বর তো প্রেশারে ডাল রান্না একদমই খাইতে চায় না, তাই কড়াইয়ের মধ্যে সিদ্ধ দিয়েছি আর কি। ওইদিকে রান্না করতে করতে এদিকে কিন্তু বরমশাই নিয়ে এসেছে কাঁচের চুড়ি আর কি। শ্রাবণ মাস পড়ে গেছে, আমার তো এখনও কাচের চুড়ি পরানো হয়নি, তাই বরমশাই আজকে নিয়ে এসেছে। ও আর কি ওইদিকে গিয়েছিল, তাই এই যে চুড়ি নিয়ে এসেছে জানো, একদম কিন্তু আমার হাতে পুরো আর কি মাপের এনেছে আর কি। তারপর আমি যেহেতু প্রসাদ খাইতে অনেকটাই ভালোবাসি, তো তারপর বরমশাই না কালী পুজো হচ্ছিলো নাকি ওই জায়গা থেকে প্রসাদ নিয়ে এসেছে জানো। বরমশাই কিন্তু জানে আমি কিন্তু অনেকটাই প্রসাদ খাইতে ভালোবাসি, তাই দুটো টুকরা নিয়ে এসেছে। প্রসাদের মধ্যে তো খিচুড়ি দেয় নাই, দিয়েছে পোলাও আর সয়াবিন, কাবলি বুট দিয়ে রসা, মিষ্টান্ন আর আম দিয়েছে। মানে খিচুড়ি দিলে অনেকটি কিন্তু ভালো হতো, যদিও বা গরম পড়েছে, প্রসাদ খাইতে আমার আগে কোনো বাধা নাই।
তো একদিনের মধ্যে কিন্তু মাছগুলো পুরো গন্ধ উঠেছে জানো। এই মাছগুলো যদিও বা জিন্দা আছে, কেমন যেন লাগে আর কি। মাছগুলো মারতে না অনেকটা কিন্তু খারাপ লাগতেছে জানো। আমি না ভাল লাগে না এসব করতে আর কি, এনেছে এখন আমাকে এটা করতে লাগবে জানো। এদিকে রান্না বাড়া শেষ করে ওইদিকে বানাইছি আর ডাল, এদিকে মাছের তরকারি, ডিম আমলেট করেছি বরের জন্য, তারপর পটল আলুর রসা। এদিকে বরমশাই আমাকে কিন্তু চুড়ি পরিয়ে দিচ্ছে আর কি। বিকেলে এক জায়গায় যাব, তাই বললো বর চুড়িগুলো পরে যাও তুমি কিন্তু।
তো এই হাতের মধ্যে কেচে দেখে তোমরা হয়তো বুঝে নিয়েছো আমি হয় সেলাইয়ের কাজ করবো না হয় কোনো পার্সেল খুলবো। তো তোমাদেরকে সেটা বলেই দিই, আজকে পার্সেল এসেছে একটা, আবারও মাইলো থেকে এসেছে আর কি আজকে। তো যাই হোক, আমি যেহেতু আনতে যাইনি পার্সেলটা, বড়মশাই আনতে গেছিলো, তো এখন আর কি পার্সেলটা খুলে নেই, কি এসেছে চলো দেখি। ওইদিকে মাম্মাম কিন্তু দুষ্টুমি লাগাইছে।
এতবার টানলাম ও আসতেই চায় না জানো, ও খালি এইভাবে দাঁড়িয়ে থাকতে চায়। এই যে ওয়ালপেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে তো একদম সর্বনাশ করে দিয়েছে। তো এটা তো মেয়ে হয়। এটা আবার দিয়েছিলাম মেয়ের জন্য অর্ডার আর কি। মেয়ের তো এমনি কাপড় কমফোর্ট দিয়ে ধুয়ে দেয়, তো একটা ডিটারজেন্ট অর্ডার করেছিলাম আর কি মাইলো থেকে। এটাও রিভিউ দেখেছি অনেকটা আর কি ভালো, কোনো কিছুই আর কি হবে না এটা ইউজ করলে। অনেক কিন্তু বেমার আজার বাড়াইছে, মানে কাপড় সাপড় এটা নাকি ভালো করে ধুইতে লাগে আর কি। তো যাই হোক, যদিও বা প্রথম প্রথম ডেটল দিয়ে ধুয়েছিলাম, তারপর দিয়েছিলাম কমফোর্ট দিয়ে। এখন যেহেতু মাম্মাম একটু বড় হয়েছে তাই এসব তো এখন দিতে পারি। মাম্মাম যখন ছোট ছিল মানে এক মাসে, তখন তো ডেটল দিয়ে ধোয়ানো হয়েছে। তো একটার সাথে আরেকটা কিন্তু ফ্রি দিয়েছে, দুটো বোতল। মাম্মাম তো দুটো নিয়ে খেলা করা বিজি হয়ে গেছে। তো যাক বাবা, রেডি হবো এখন, তাড়াতাড়ি ঘরে কাজ কাম করে রেডি হবো আর কি। আগে মাম্মামকে রেডি করে দিচ্ছি। একজন এক জায়গায় কি নিমন্ত্রণ আছে, দুই মা বেটির আর কি শাশুড়ি মারা, শাশুড়ি মারা সবাই চলে গেছে, আমি এখন লাশ পড়ে গেছি। কারণ মাম্মামকে খাওয়াইলাম, তারপর এখন রেডি করবো। আর তো সংসারে যাবতীয় কাম থাকেই, তো বাড়ির সামনে, তাই আমি একাই যাইতে পারবো। মাম্মামকে এদিকে একটা জামা পরা দিয়েছে আর কি সুতির। মাম্মামকে রেডি করাই দিয়েছি, জানি না ও আবার অকাম বাজায় না রাখলে হলো। আমি যেহেতু এখন আর কি রেডি হয়নি জানো, ওকে না অনেক কষ্ট করে ভাবছিলাম যে ও শুয়ে থাকবে, আমি পট করে কালীবুটাটা দিয়ে নেব, কই আর দিতে পারলাম, ওইদিক কাজ করতে করতে ও উঠেই পড়েছে জানো। তাই এই যে আবার কত কষ্ট করে আবার ফোঁটা দিয়ে দিলাম আর কি। এদিকে আমি আবার রেডি হবো এখন, আমি আর কি শাড়ি পরে যাব, মানে পূজা যেহেতু তাই শাড়ি না পরে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে শাড়ি পরবো, আমাকে শাড়ি পরা দেখে তো মাম্মা পুরো ভাবছে ওকে এবার রেখেই যাব, তাই ও না কোলে ওঠার জন্য একদম কিন্তু ব্যস্ত হয়ে গেছে, আর না পুরো কান্নাকাটি শুরু করে দিয়েছে।
অনেকদিন পরে যেহেতু শাড়ি পরলাম অনেক কিন্তু ভালো লাগতেছে, জানি না তোমাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমাকে নিজে দেখে কিন্তু অনেকটা আর কি ভালো দেখা যাচ্ছে, যেহেতু অনেকদিন পরে শাড়ি পরলাম। ওকে বারবার বিছনায় রাখছি আর ও বারবার কুলে চড়ার জন্য কান্নাকাটি করতেছে। তো যাই হোক, ওকে নিচে রেখে এখন একটু রেডি হব, কখন যা যাব ওটাই ভাবতেছি আর কি। তো তাড়াতাড়ি গেলেই না তাড়াতাড়ি আসতে পারবো বলো, তাই একটু রেডি হয়ে নিচ্ছি। আমি যেহেতু মেকআপ সাথে অর্থ একটা করি না, তাই একটু আর কি মুখের মধ্যে পাউডার দিয়ে নিলাম, মাম্মামের পাউডারটা। তো যাই হোক, আমার কিন্তু এটাই হলো রেডি। তো কালকে না মঙ্গলসূত্রটা ঠিক করেছিলাম, ওটাই এখন পরবো। মাম্মাম কিন্তু এটাও আবার ছিঁড়ে দিয়েছিল, অনেক কষ্ট করে আবারও ঠিক করেছি। গলাটা কিন্তু পুরো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছিলো, তাই ঠিক করে আবারও পরে নিলাম। তো টিপ না পরলে কিন্তু একদমই ভালো লাগে না, শাড়ি যেহেতু পরেছি তাই টিপটাও একটা দিয়ে নিলাম। তো মাম্মামের যেহেতু রেডি হয়ে গেছে, এখন আমরা যাব। ওরে বাবা, মাম্মামের রেডি। মামাম আবার অকাম করে বসেছিল, তাই আবার কাপড় সাপড় চেঞ্জ করে আবারও বেরিয়ে পড়লাম। তো এখন ছয়টা বাজে আর কি, আসবো আবার একটু পরে, সন্ধ্যা লাগবে। তো যাই হোক, এই যে আমরা দুমা বেটি বলে চলে যাচ্ছি আমাদের বাড়ির সামনের বাড়িটা। সামনের আমি যেটা দেখাই ওটা না, কিন্তু তার আগের বাড়িটা। আমাদের যায় যেহেতু তিনটা বাড়ি, তাই একদমই আর কি প্রথম মাথার বাড়িটা আর কি। তো প্রায় কিন্তু এসেই পড়েছি। তো এসে ওই যে সিঁদুর টিঁদুর লাগানো হয়েছে এইদিকে আর কি দিতে। তো ওই জায়গা থেকে আসার পর সন্ধ্যাবাতিটা দিয়ে নিচ্ছি। সন্ধ্যা তো পার হয়ে গেছে, তবুও সন্ধ্যা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। আমি যেহেতু সন্ধ্যাবাতি দিচ্ছিলাম তাই মাম্মাম দেখে এসে পড়েছে কিন্তু। এই দিয়ে মাম্মামকে আজকে জিবাটা আর কি পরিষ্কার করে দিচ্ছি। কয়দিন থেকে ভাবছিলাম যে করব করব, কিন্তু টাইমই মিলছে না। তো আজকে একটু টাইম পেয়েছি, তাই এই যে মাম্মামের জিবাটা পরিষ্কার করে দিচ্ছি আর কি। মাম্মাম কিন্তু কি সুন্দর করে দিচ্ছে। মাম্মাম যখন ছোট ছিল তখন তো সরষের তেল আর মধু দিয়ে করেছিলাম। এখন না আরেকটা জিনিস অর্ডার করেছিলাম আর কি অনলাইন থেকে, ওটা দিয়ে এখন করে দেই মাম্মামের, এখন আর কি খাওয়াবো মাম্মামকে। তো এদিকে মাম্মামের বাসনগুলো তখন তো ধুয়ে যাইতে পারিনি, তাই এই যে এক হাত দিয়ে ধুয়ে নিচ্ছি। ওকে তো নিচে রাখলে সর্বনাশ, তার জন্য ওকে কুলে নিয়ে এখন আর কি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো মাম্মামের একটা কড়াই কিনেছি, তারপর একটা বাটি আর চামচ, সেটাই আর কি। কড়াইটা কিন্তু নতুন এনেছি, নতুন বলতে মাম্মামকে যখন থেকে খাওয়া স্টার্ট করেছি তখন তখন থেকে আর কি কড়াইটা এনেছি। তো যাই হোক, এখন একটু সাবু করে দিব আর কি। সাবুটা তো দুপুর টাইমে ভিজায় রাখছিলাম, তো ভিজে গেছে, এটাই এখন জাল দিব আর কি।
এটা বসায় ঘরে কিছু কাজ আছে, কাজগুলো করব, তো আমার এটাও হয়ে যাবে, তো ওইদিকে কিন্তু ওই কাজও হয়ে যাবে। তো এই যে একটু বেশি করে জল দিলাম, তো এই যে দিয়ে এখন আমরা মা বেটে মেলে ঘরে কাজ করতে যাব। আমি না ঘরের লাইটটা বন্ধ করে দিয়েছিলাম, এত পোকা হয়েছে তাই ঘরের লাইটগুলো না বন্ধ করে রাখি, আর যদি লাইটটা দিই পুরো ঘর কিন্তু পোকায় কিন্তু ভরে যায়। এখনও যেহেতু কালী পূজা আসে নাই, কালী পূজার পর নাকি পোকা শুকা একটাও থাকবে না। তো কালী পূজা আসতে তো এখনও অনেকটাই দেরি আছে। আমার না এত প্রবলেম এই পোকাকে নিয়ে।
সারাদিন তো আমিও টাইম দিতে পারি না, আর বাবাও টাইম দিতে পারে না, কারণ ওর বাবা তো সারাদিন দোকানে থাকে, দুপুর দিকে আসে, খাওয়া দাওয়া করে চলে যায়, আবার রাত্রে আসে।
আমি না ভাবছি কি জানো, আমার মাম্মাম তো আমি তো পুরো দিন টাইমই দিতে পারি না, যদিও টাইম দিই, স্নান করানো খাওয়ানো এসব কি এটা টাইম হয় বলো? আমি যখন মোবাইল টিপি মাম্মাম হয়তো খেলতে থাকে, আমি এখন ওই মোবাইলটাই টিপবো না, কারণ মাম্মাম তো দিন দিন বড় হচ্ছে, আমি যেটা যেটা করব সেটা সেটা না দেখে শিখবে বলো। তাই যত পারি ওর সাথে টাইম কাটাবো। মাম্মাম যখন ঘুমাবে তখন আমি রাত্রির বারোটা বাজুক চাই একটা বাজুক তখনই এডিটের কাজ শেষ করব। নাহলে যে মাম্মাম আর ভিডিওটা ওরা তো ক্যামেরাটা এক সাইডে রাখিয়ে দেয়, তাতে তো কোনো ব্যাপার নাই। আর বাদ বাকি টাইম যখন মাম্মামকে যখন নিয়ে শুয়ে থাকি তখন তো আমি মোবাইল টিপতে থাকি, মাম্মাম ওদি ঘুমিয়ে থাকে, ওটাই এখন থেকে আর করব না। মানে আমার না আজকে আর কি মনে হলো যে মাম্মামের সাথে তো আমরা অনেক খারাপ করছি, মানে কি আর বলবো বলো। আর বাবা তো যখন আসে একটু টাইম নেয়, ঘুমাইতে গেলে আমরা দুজনে মোবাইল টিপি, মাম্মা মাঝখানে একা একা খেলতে থাকে, কিন্তু ওটা আমরা মারাত্মক ভুল করছি জানো, এটাই আমার এখন মনে হচ্ছে। তাই এটা না করে মোবাইল সবাই রেখে দিব, মোবাইল তো পরে টিপতে পাবো বলো, মোবাইল টিপে হবে কি। তাই ভাবছি এখন মোবাইল সবাই কিচ্ছু টিপবো না, ভিডিও বানার লেগে বানাবো, এডিটের কাজ যখন মাম্মাম ঘুমিয়ে থাকবে তখন করব, আর বাকি টাইমটুক সব টাইমটুক মাম্মামের সাথে কাটাবো আর কি। এদিকে আমি না অনলাইন থেকে অর্ডার করেছিলাম মাম্মামের জন্য আর কি দুটো জামা আর কি একসাথে, তো সেম কিন্তু একই এসেছে, একটা হলো হোয়াইট একটা হলো রেড। মাম্মাম তো এই পার্সেল দেখে পুরো কিন্তু খুশি জানো, আমি এক একটা করে দেখাচ্ছি, ও এই যে পুরো কিন্তু খুশি আর কি। তো আরেকটা জিনিসও এনেছি, সেটা হলো চুড়ি, আরেকটা এনেছি এই যে জুতা এনেছি জানো, একসাথে দুটা পেয়েছি। এই চুড়িগুলো না ভাবছিলাম অনেকদিন থেকে অর্ডার করব করব, আজকে ফাইনালি অর্ডার করে দিয়েছি আর কি। এইদিকে জামাটা কিন্তু পরিয়ে দিয়েছি, অনেকটি কিন্তু সুন্দর দেখা যাচ্ছে আমার মাম্মামকে। আমি যদি আমার মাম্মামের সাথে খেলা করি বাকি টাইমটুক, তো আমার মাম্মাম তাহলে খেলাও শিখবে, সব কিছুই শিখতে পারবে। আর আমি যদি মোবাইল নিয়ে থাকি তাহলে আমার মাম্মাম কী শিখবে বলো? তো যাই হোক, এখন থেকে আর বাবাকেও বলে দেবো আমরা এখন বাড়ির মধ্যে কেউ মোবাইল টিপবো না। আমি একটা ভিডিওর মধ্যে দেখেছি আর কি। তো যাই হোক, সেই ভিডিওটার আর নামই বলবো না। তারা ব্লগ ভিডিও বানায়, কিন্তু তারা আর কি বাড়িতে আর কি কোনো মোবাইলের ইউজ করে না, কারণ ওরা যা শিখবে তার বাচ্চাও সেটা শিখবে আর কি। সন্ধ্যার টাইমে এটা দেখার পর পট করে আমার মাথায় খিলল, আমরা তো সেম কাজটা করছি, কারণ আমার মাম্মা তো অনেকটাই খারাপ হয়ে যাবে তাহলে। এখন হয়তো ও এত একটা বুঝতে পারে না, দিন দিন তো ও পুরো যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, আমাদের তো হ্যাবিটটা তো কমবে না, আরও দিন দিন আমাদের হ্যাবিটটা খারাপ হয়ে যাবে। তাই বাকি টাইমটুক আমি আমার মাম্মামের সাথে কাটাবো। এদিকে না এই যে মানে ডালগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম ভিজায় রাখি, কালকে একটু তড়কা বানাবো আর কি। এদিকে রাত্রে কাজ বাজ করে নিলাম, সব কিছু মুছামুছি করে নিচ্ছি আর কি, লাইজল দিয়ে আর কি। রাত্রে করে রাখলে সকালে কিন্তু অনেকটাই সুবিধা হয় আমার, সকালে উঠে এসব আর কি করতে লাগে না, নাহলে সকালে উঠে এটা করতে ওটা করতে কতই না কাজ বাজ বাড়ায় বলো। তাই রাত্রে এখন থেকে রাত একটা বাজুক দুটা বাজুক আমি সব কাজই করে টরে ঘুমাই।
তো আজকে আমরা এই ঘরে থাকবো আর কি। ওই ঘরের মধ্যে লাইট দেওয়াতে এত পোকা উঠেছে, পুরো শরীরে আর কি চুলকানি উঠেছে, তাই এই রাত্রে এখন এই ঘরে থাকবো।
এখন কিন্তু রাত্রের আর কি এগারোটা বাজে আর কি।
হুম, টাটা দাও মা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। তুমি না টাটা দিতে পারো, টাটা দাও।